আজ আমরা এমন একজন অভিনেতার কথা বলতে চলেছি যার অসাধারণ গুণ থাকা সত্ত্বেও নিজেকে নায়ক হিসাবে প্রতিষ্ঠিত করার পরও কিন্তু নিজের সেই জায়গা ধরে রাখতে পারেননি নিজস্ব কিছু ব্যক্তিগত কারণে। নবীন নিশ্চল, জন্ম লাহোরে, বর্তমানে পাকিস্তানে। একজন অত্যন্ত প্রতিভাবান ভারতীয় অভিনেতা তিনি, যিনি চলচ্চিত্র ও টেলিভিশনে তার অবদানের জন্য সুপরিচিত। প্রথম ছবি সাউদা ভোদেন 1970, আর এই ছবির মাধ্যমেই তার জীবনে সফলতার সূচনা হয়। সুন্দর চেহারা, অভিনয় করার অসাধারণ প্রতিভা, রোমান্টিক লিড এবং বিভিন্ন চরিত্রে নিজেকে মানিয়ে নেওয়ার অসম্ভব দক্ষতা। 1970 থেকে 1980-র দশক জুড়ে নবীন নিশ্চল অসংখ্য চলচ্চিত্রে উপস্থিত হয়ে বলিউডে একজন শীর্ষস্থানীয় অভিনেতা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। ভিক্টোরিয়া নাম্বার 203 1972, ছালিয়া 1973, পারবানা 1971, ধুন্ড 1973, যেখানে তিনি শর্মিলা ও জিনাত আমানের মতন সহ অভিনেতাদের সাথেও কাজ করেছেন। হিন্দি সিনেমার পাশাপাশি নবীন নিশ্চল পাঞ্জাবি এবং ইংরেজি ছবিতেও কাজ করেছেন এবং সেখানেও সফলতা পেয়েছেন। 1971 সালে পরিচালক জ্যোতি স্বরূপ একটি মনস্তাত্ত্বিক থ্রিলার ছবি পারবানা পরিচালনা করেন, যার প্রধান চরিত্রে ছিলেন নবীন নিশ্চল, যোগিতা বালি, অমিতাভ বচ্চন। এইখানে প্রথমবার নেতিবাচক চরিত্রে অভিনয় করেছিলেন অমিতাভ বচ্চন। 1972 দশকের মাঝামাঝি নবীন নিশ্চলের কেরিয়ার পড়তে থাকে। নবীন নিশ্চল প্রথমে বিয়ে করেছিলেন দেবানন্দের ভগ্নী নীলু কাপুরকে, যিনি শেখর কাপুরের বোন ছিলেন। কথিতে আছে নবীন নিশ্চল ধর্মেন্দ্র কিংবা অমিতাভের থেকেও বা বিনোদ খান্নার থেকেও খুব ভালো বড় অভিনেতা ছিলেন, কিন্তু তিনি পদ্মিনী কোলহাপুরীর সাথে রোমান্টিকভাবে জড়িয়ে পড়েন। এর ফলে নবীন নিশ্চলের প্রথম স্ত্রী নীলু কাপুরের সঙ্গে তার বিবাহ বিচ্ছেদ ঘটে। এরপর নবীন নিশ্চল পরে ডিভোর্সি গীতাঞ্জলিকে বিয়ে করেন। 22শে এপ্রিল 2006 সালে গীতাঞ্জলি আত্মহত্যা করে মারা যান। তিনি নিজেকে ঝুলিয়ে রেখেছিলেন এবং একটি সুইসাইড নোটও রেখে যান, যাতে তিনি দাবি করেন নবীন তাকে মানসিকভাবে নির্যাতন করতেন, যার কারণে তিনি এই কাজ করতে বাধ্য হয়েছেন। তিনি আরও লেখেন, নবীনের ভাই প্রবীণও তাকে এই সমস্যায় ফেলতে প্ররোচিত করেছিল, এই কারণে সে তার জীবন শেষ করার সিদ্ধান্ত নিয়েছে। স্ত্রীর আত্মহত্যার প্ররোচনা ও অভিযোগ আনা হয়েছে। স্থানীয় আদালত নবীন নিশ্চল ও তার ভাই প্রবীণকে 6 মে 2006 পর্যন্ত পুলিশি হেফাজতে রাখেন। ইন্ডিয়া টুডে রিপোর্ট অনুযায়ী নবীন নিশ্চলের আইনজীবী সতীশ মানসিদ্ধে দাবি করেছিলেন গীতাঞ্জলি বিষণ্ণতায় ভুগছিলেন এবং তার মদ্যপানের সমস্যাও ছিল। 19শে মার্চ 2000 সালে তারিখে মুম্বাই থেকে পুনে যাবার সময় হার্ট অ্যাটাকের কারণে নবীন মারা যায়। প্রথম বিয়ে থেকে তার দুটি কন্যা সন্তান ছিল, নাতাশা এবং নমিতা।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সঙ্গে জুড়ে থাকবেন।
যদি